কৃষক বন্ধু, ধান বীজ রোয়ার পর থেকে যত তাড়াতাড়ি গাছের বৃদ্ধি হয় ফলন ততই ভালো হয়। তাই ধান বীজ রোয়ার প্রথম থেকেই বিশেষ পরিচর্যা শুরু করে দিতে হবে, যাতে তাড়াতাড়ি গাছের উদ্ভিদ জগৎ বৃদ্ধি হয়, পাশকাঠির সংখ্যা বৃদ্ধি পায়। যত বেশি পাশকাঠি হবে তত বেশি ধানের শীষ বের হবে এবং যত বেশি শীষ বের হবে ততই ধানের দানার সংখ্যা বৃদ্ধি হবে এবং ধানের অধিক ফলন হবে। তাই কৃষক বন্ধু, আজকের ভিডিওতে সেই বিশেষ পরিচর্যার কথা আলোচনা করব। আর আপনারা যদি ধানের অধিক ফলন লাভ করতে চান তাহলে এই ভিডিও সম্পূর্ণ দেখবেন। কৃষক বন্ধু, আমরা ধান রোয়ার আগে মূল সার হিসাবে ডিএপি 10-26-26 অথবা অন্য কোনো এনপিকে সার দিয়ে থাকি। আবার অনেক কৃষক বন্ধু ধান রোপণের পর মূল সার দেন। ধান তো সব জায়গায় রোয়াই হয়ে গেছে, তবে যেসব কৃষক বন্ধু রোয়ার আগে মূল সার দেননি, ধান রোপণের 7 দিনের মধ্যে মূল সার দিয়ে দেবেন। আর আমন ধানের সারের ব্যবস্থাপনা সম্বন্ধে যদি আপনারা বিশেষভাবে জানতে চান, আমন ধানের চাষ করতে বিঘা প্রতি বা একর প্রতি কী সার কতটা লাগবে তার একটা সম্পূর্ণ ভিডিও করে দেওয়া আছে, তার লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। এখন আমরা আলোচনা করব আমন ধানের বিশেষ পরিচর্যার কথা। কৃষক বন্ধু, ধান রোয়ার পর থেকে গাছের বয়স যখন 15 থেকে 20 দিন, ঠিক এই সময় একটা বিশেষ পরিচর্যা করতে হবে, যাতে চারা বীজ খুব তাড়াতাড়ি বেড়ে ওঠে এবং পাশকাঠির সংখ্যা বৃদ্ধি করে। কৃষক বন্ধু, এই পরিচর্যায় আমি সার এবং বিভিন্ন মাইক্রোনিউট্রিয়েন্টের একটা কম্বিনেশন সম্বন্ধে আলোচনা করব, যা আপনাদের বাজার থেকে এনে মিক্স করে নিতে হবে এবং জমিতে প্রয়োগ করতে হবে। আর যেসব কৃষক বন্ধু গাছের জন্য এই মিক্স খাবারটি তৈরি করতে পারবেন না, তাদের জন্য মিক্স মাইক্রোনিউট্রিয়েন্ট এছাড়াও বিভিন্ন পুষ্টিগুণ সমৃদ্ধ খাবার দিয়ে তৈরি আছে এমন একটি প্রোডাক্ট, সেই বিষয় নিয়েও আলোচনা করব। এই সবকটি প্রোডাক্টের গুণাগুণ, মাত্রা এবং দাম সম্বন্ধেও আলোচনা করব, যেটা আপনাদের সাধ্যের মধ্যে হবে আপনারা সেটাই ব্যবহার করতে পারেন। কৃষক বন্ধু, প্রথমে আমরা একটি কম্বিনেশন সম্বন্ধে আলোচনা করব, যাতে আমরা দেব জিঙ্ক, ম্যাঙ্গানিজ, আয়রন আর ইউরিয়া। এই কটি মিশিয়ে আমরা একটি চাপান সার তৈরি করব। কৃষক বন্ধু, এতে আমরা যে জিঙ্ক দিচ্ছি, জিঙ্ক ফসলকে সবসময় সবুজ রাখে, গাছের কাণ্ড বৃদ্ধি করতে সাহায্য করে এবং জিঙ্ক উদ্ভিদের প্রোটিন গঠনে সাহায্য করে। আর ম্যাঙ্গানিজ ফসলের সালোক সংশ্লেষ প্রক্রিয়াকে উন্নত করে এবং ফসলে অক্সিজেনের মাত্রাকে বাড়ায় এবং ধান গাছের রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়ায় এবং ধানের গুণগত মান উন্নত করে, গাছের শিকড়গুলিতে নাইট্রোজেন ধরে রাখতে সাহায্য করে। আর আয়রন, যেটাকে আমরা বলি ফেরাস সালফেট অর্থাৎ লৌহ ঘটিত সালফেট। কৃষক বন্ধু, এই ফেরাস সালফেট অর্থাৎ লৌহ ফসলের ক্লোরোফিল সংশ্লেষ প্রক্রিয়ায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং এটি ফসলকে আরও অন্যান্য খনিজ প্রদান করতে সাহায্য করে। আর নাইট্রোজেন মানে ইউরিয়া। ইউরিয়া ফসলে ক্লোরোফিলের মাত্রা বাড়ায়, ফসলকে সবুজ রাখতে সাহায্য করে, গাছের উচ্চতা বৃদ্ধি করতে সাহায্য করে এবং গাছকে অ্যামাইনো অ্যাসিড তৈরিতেও সাহায্য করে। কৃষক বন্ধু, ধান বীজ রোপণের পর ধান গাছের সঠিক গ্রোথের জন্য যেগুলো থাকার দরকার সেগুলো হলো, গাছ সবসময় সবুজ থাকতে হবে যাতে সালোক সংশ্লেষ প্রক্রিয়া খুব সহজ হয় এবং ফসলে অনুখাদ্যের ঘাটতি না হয় এবং ফসল যাতে রোগ প্রতিরোধী হয়। এই সবকটি দিক সবসময় বজায় থাকবে যখন আপনি ফসলকে সুষম পুষ্টিগুণ সমৃদ্ধ খাবার দেবেন, যেটা আমাদের তৈরি এই কম্বিনেশন থেকে ফসল পেয়ে যাবে। এবারে আসুন দেখি এর মাত্রাটা কী হবে। কৃষক বন্ধু, 33 শতকে বিঘা 1 একর জমির জন্য জিঙ্ক লাগবে 5 KG, manganese 5 KG, ferrous sulphate 5 KG আর ইউরিয়া নেব 30 কেজি। তবে কৃষক বন্ধু, ইউরিয়াটা আপনি আপনার অঞ্চলের জমির গুণগত মান অথবা সেই এলাকার প্রস্তাবিত মাত্রা অনুযায়ী 50 বা 60 কেজিও নিতে পারেন। কৃষক বন্ধু, আপনারা এইগুলি বাজার থেকে নিয়ে এসে বেশ ভালো করে মিশিয়ে গাছের বয়স যখন 15 থেকে 20 দিন হবে তখন জমিতে প্রয়োগ করে দেবেন এবং খেয়াল রাখবেন জমিতে যেন পর্যাপ্ত পরিমাণে জল থাকে। আর আপনারা যদি এই কম্বিনেশন না করতে চান, বাজার থেকে রেডি প্রোডাক্ট নিতে চান, তাহলে ইফকো কোম্পানির সাগরিকা Z++ সবথেকে ভালো প্রোডাক্ট। কৃষক বন্ধু, এতে আছে প্রোটিন, কার্বোহাইড্রেট এবং ভিটামিন। এছাড়াও এর মধ্যে পাওয়া যায় বায়ো পটাশ এবং এতে সেকেন্ডারি কিছু মাইক্রোনিউট্রিয়েন্ট পাওয়া যায়, যেমন ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, সালফার। এছাড়াও আরও বিভিন্ন মাইক্রোনিউট্রিয়েন্ট যেমন আয়রন, বোরন, জিঙ্ক, কপার ইত্যাদি পাওয়া যায়। এছাড়াও ফসলের সম্পূর্ণ গ্রোথের জন্য যে হরমোন দরকার হয় তাও এর মধ্যে পাওয়া যায়, যেমন অক্সিন, সাইটোকাইনিন এবং জিব্রালিন, এবং এর মধ্যে অ্যামিনো অ্যাসিডও বর্তমান। কৃষক বন্ধু, সাগরিকা Z++-এর আরও অনেক গুণ আছে। সাগরিকা Z++ সম্বন্ধে অন্য একটা ভিডিওতে ডিটেলসে পরে আলোচনা করব।
যাই হোক, যে কোনো ফসলের উদ্ভিজ্জ গ্রোথের জন্য সাগরিকার Z++-এর মতো প্রোডাক্ট কমই আছে। সাগরিকা Z++ গাছের উদ্ভিজ্জ গ্রোথ বৃদ্ধি করে, ধানের 60 থেকে 65টির ওপরেও পাশকাঠি আনতে সাহায্য করে। ধানের অধিক এবং উন্নত মানের ফলনের জন্য যে সমস্ত পুষ্টিগুণ সমৃদ্ধ খাবার গাছের প্রয়োজন, তার সবকটাই এই সাগরিকা Z++-এর মধ্যে পেয়ে যাবেন। কৃষক বন্ধু, ধান রোয়ার পর থেকে ধানের বয়স যখন 15 থেকে 20 দিন, ইউরিয়ার সঙ্গে মিশিয়ে আপনারা জমিতে প্রয়োগ করতে পারেন। এই ক্ষেত্রেও জমিতে কিন্তু পর্যাপ্ত পরিমাণে জল থাকতে হবে। আর এর মাত্রা যদি কথা বলি, তাহলে একর প্রতি 8 থেকে 10 কেজি। এবার দেখে নিই কোনটি ব্যবহার করলে বেশি খরচ পড়ে। 1 একর জমির জন্য জিঙ্ক লাগছে 5 কেজি, যার দাম মিনিমাম 500 টাকা। ম্যাঙ্গানিজ লাগছে 5 কেজি, যার দাম মিনিমাম 400 থেকে 450 টাকা। এবং ফেরাস লাগছে 5 কেজি, মিনিমাম 700 থেকে 750 টাকা। কৃষক বন্ধু, এখানে আমি মোটামুটি ভালো প্রোডাক্টগুলোর দাম বলছি, তবে এর থেকেও বাজারে কম দামেও পাওয়া যেতে পারে। সেই ক্ষেত্রে সাগরিকা Z++ যদি দেখি, তাহলে সাগরিকা Z++-এর 10 কেজির ব্যাগ মিনিমাম 400 থেকে 450 টাকা, যেটা 1 একরের জন্য। আর এখানে আমরা ইউরিয়ার দামটা ধরছি না, যেহেতু ইউরিয়াটা দুটোতেই কমন থাকবে। তাহলে দেখা যাচ্ছে একর প্রতি সাগরিকা Z++ অনেকটাই খরচ কম। তাহলে কৃষক বন্ধু, আপনারাই ঠিক করুন চাপান সারের সঙ্গে আপনারা কোনটি ব্যবহার করবেন। কৃষক বন্ধু, আপনারা যদি প্রথম চাপানে এই মিক্স করা খাবার অথবা সাগরিকা Z++ না দিয়ে থাকেন, তাহলে দ্বিতীয় চাপানও দিতে পারেন। তাহলে আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।